আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো কোয়েল পাখি থেকে ভালো ডিম প্রোডাকশনের জন্য আপনাকে কি করতে হবে, মানে ভালো ডিম প্রোডাকশন পেতে চাইলে আপনাকে কি করতে হবে খামারে। এখন আপনারা বলতে পারেন যে ভালো ডিম প্রোডাকশন বলতে কত, মানে কত পার্সেন্টেজ। এখানে আপনার 100 পাখি আছে, আপনি সারা মাস সারা বছর তো 100ই ভালো ডিম পার্সেন্টেজ কিংবা প্রোডাকশন পাবেন না। তো ভালো কত তাইলে? আমরা ভালো ধরে নিতে পারি 85 থেকে যদি 90% থাকে শতকরা, তাহলে এটাকে আমরা ভালো ধরে নিতে পারি। অনেক সময় মানে 85ও থাকবে, 90ও থাকবে, অনেক সময় 95 হয়ে যাবে, তবে 95 খুব কম থাকবে, তখন এটা কোনো সমস্যা না। আপনি 90 কিংবা 90-এর আশেপাশে থাকলেই ওটাই আমরা ভালো হিসাবে ধরে নেই। তো আপনারা এটা ধরেই আগাবেন। তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, টেনে টেনে দেখবেন না। আর এখানে কয়েকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। এর মধ্যে আমি 7টা বিষয় আমি সিলেক্ট করছি আপনাদের জন্য। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, টেনে টেনে দেখবেন না, এতে করে অনেক কিছু মিস করে যেতে পারেন। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। তো এই 7টা বিষয় কি, বিষয়গুলো আগে বলে নিই। বিষয়গুলো হলো আপনার প্রথমেই আসবে আপনার ওষুধ ম্যানেজমেন্ট, তারপরে খাদ্য ম্যানেজমেন্ট, লাইটিং, খাবার পানি, লিটার, সঠিক পরিমাণে খাবার, খাঁচায় আমরা যারা খাঁচায় পালন করি খাঁচায়, যারা লিটার পালন করি লিটার। তো এই বিষয়গুলোই আমি কথা বলবো। তার মধ্যে যেহেতু প্রথমেই বলছি, প্রথমেই আমরা ধরতেছি ওষুধ। তো এখানে ওষুধ যদি বলি প্রথমে, আমরা জানি এখানে পাখি পালতে গেলে, আমি ডিমের পাখির কথাই বলতেছি, ডিমের জন্য কিছু ওষুধ ম্যানেজমেন্টের দরকার আছে, সেটা আপনারা জানেন যারা কম বেশি পাখি পালন করতেছেন কিংবা না করলেও মোটামুটি একটা অভিজ্ঞতা আছে। তার মধ্যে প্রধান যেই আমরা ওষুধটাই মানে খাওয়াই সেটা হলো ইসেল। তো ইসেলটা আসলে খাওয়াবেন তো, কিন্তু এটা কিছু পরিমাণ আছে, এই পরিমাণ দেখে খাওয়াবেন, ওটা মাইনা খাওয়াবেন। একবার অনেক আছে কন্টিনিউ খাওয়ায়, মানে প্রতিদিন, এটা আসলে করা যাবে না। যতটুকু দরকার যত সঠিক ডোজে আপনারা করাবেন, আর ভালো কোম্পানিটা খাওয়াবেন। আমি এখানে যতগুলো খাবার ওষুধ বলবো সবগুলো ভালো কোম্পানিটা খাওয়ানোর চেষ্টা করবেন। গেল ওষুধের। তারপর আবার এখানে আরও কিছু ওষুধ আছে, এখানে আপনাকে মাঝে মাঝে জিঙ্ক দিতে হবে, ক্যালফ্লেক্স দিতে হবে, তারপর আরও কিছু ভিটামিন ক্যালসিয়াম ওষুধ আছে, এগুলো আপনাকে করতে হবে। কিছু সপ্তাহে কিছু মাসে এগুলো আপনাকে করতে হবে। ভালো ডিমের জন্য কিছু ওষুধ সাপ্লিমেন্ট হিসেবে দিতে হবে, ঠিক আছে। তারপর 2 নম্বর খাদ্য। পাখির আসলে খাদ্যটা হলো মানে খামারের খাদ্য খরচই সবচেয়ে বেশি। এই খাদ্যটা যদি আপনি পাখিকে সঠিক খাদ্যটা খাওয়াইতে পারেন, মানে যে সময় যে খাদ্যটা খাওয়ানো দরকার, তো ডিমের জন্য আমরা জানি লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটা আমরা খাওয়াই। তো লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটা খাওয়াই, এটা ভালো একটা কোম্পানির খাদ্য খাওয়াবো। প্লাস লেয়ার লেয়ার ওয়ানের সাথে আমরা কিছু সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার কিছু মানে অ্যাড করব, এতে করে পাখির ফিটনেস ভালো থাকবে, ঠিক আছে? তো ভালো খাদ্যটা খাওয়ানোর চেষ্টা করব। তারপরে পাখির ঘরের লাইটিং। পাখির ঘরের লাইটিং আমরা জানি কোয়েল পাখির জন্য লাইটিংয়ের ব্যবস্থা করা লাগে, মানে পাখিকে আলো দেওয়া লাগবে। সেটা আপনি দিনের আলো যদি মানে ফুল সারাদিন আলো পায় পাখি, তাহলে তো আপনার এখানে অনেকটা আলো মানে হয়ে গেল। পাখিকে আমরা জানি 16 হইতে 18 ঘন্টা আলো দিতে হয়, তার মধ্যে যদি 11-12 ঘন্টা আপনার দিনের আলোই পায়, ফুল যদি খাবারটা আপনার খোলামেলা জায়গায় থাকে তাহলে তো অনেকটা আলোই পাওয়া যায়। তারপর আর কিন্তু লাইটের আলো তেমন একটা লাগে না, হয়তো 4-5 ঘন্টা কিংবা 2-3 ঘন্টা দিলেই এনাফ। তো আপনারা যদি দেখেন যে আপনার খামারে পর্যাপ্ত পরিমাণে দিনের আলো পায়, সূর্যের আলো পায়, তাহলে আপনারা রাত মোটামুটি 9টা 10টার দিকে আপনি চাইলে লাইট, খামারে যে লাইট আছে ওই লাইট অফ করে দিতে পারেন। আর যদি দেখেন যে দিনের আলো খুব কম পায়, অল্প পায়, 5-7 ঘন্টা পায়, তারপরে খুব বেশি এটা পায় না, তাহলে আপনারা হয়তো আরও 12টা 1টা কিংবা 2টা অফ করতে পারেন। তবে আলো আপনাকে দিতে হবে, কোয়েল পাখির ডিমের ভালো প্রোটেকশন পাইতে গেলে আপনাকে আলো পাখিকে দিতে হবে। এটা ওই যে আপনার মানে পাখি বোর্ডিংয়ের জন্য আমরা যে লাল আলো দিই ওটা না, এটা মানে টিউবলাইটের যে এনার্জি বাল্বের যে সাদা আলো ওটা দিলেই হবে। তাহলে লাইটিংয়ের ব্যবস্থা গেল। তারপর আসতেছে খামারের পানি। খামারে পানিটা আসলে অনেক গুরুত্বপূর্ণ, খাদ্যের মধ্যেই পড়ে এটা, কেননা খাদ্যের পর তো আপনাকে পাখির পানি দিতে হবে। তো পানিটা আসলে ফ্রেশ পানি দেওয়ার আমরা ইয়ে করতে হবে। পাখিকে ফ্রেশ পানি দিলে, ভালো পানি দিলে আপনি পানি খাবেন ভালো, পাখিকে দেবেন খারাপ ময়লা পানি তাহলে তো হবে না, তাই না? পাখিকেও ফ্রেশ পানি দিতে হবে, তাহলে তারও শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অসুখে তেমন একটা ভুগবে না। ময়লা পানি দিবেন না, সবসময় পরিষ্কার পানি দিবেন। অনেক সময় আপনি পানি দিয়েছেন ওখানে ওই যে লিটারে থাকলে বিশেষ করে, কিংবা পাখি অনেক সময় বাথরুম করে, তো ওই সব মানে পানি যদি খায় পাখি কিন্তু অসুস্থ হবে। তো পানিটা আপনাকে ফ্রেশ পানি দেওয়ার চেষ্টা করতে হবে। প্রতিদিন 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে চেঞ্জ করে দিবেন। তারপরে যে বিষয়টা আসতেছে লিটার, আমি একটু আগে বললাম লিটার ব্যবস্থাপনা। এটা আসলে যারা আমরা ফ্লোরে পাখি পালন করি এখানে কিন্তু খুবই একটা বিষয় যে এখানে লিটারে আমরা যারা পাখি পালন করি এই লিটার থেকে কিন্তু পাখি অসুস্থ হওয়ার খুবই গুরুত্বপূর্ণ মানে ভূমিকা রাখে। আমরা যথাসম্ভব চেষ্টা করব পাখি লিটার মানে নষ্ট হওয়ার, নষ্ট বলতে মানে ভিজে যাওয়ার আগেই আমরা চেঞ্জ করে নেব। আর কেন ভিজে যায়, তাহলে কোনটা ব্যবহার করতে হবে, যে মানে কোন লিটারটা ব্যবহার, এখানে আমরা লিটার হিসাবে আমরা অনেকে ইয়ে ব্যবহার করি, কাঠের গুঁড়ো ব্যবহার করি, অনেকে ধানের তুষ ব্যবহার করি। যার যেটাই মানে সুবিধা কম টাকার মধ্যে পায় সে সেটাই ব্যবহার করবে, কোনো সমস্যা নাই। তবে এগুলা অনেকে বালিও ব্যবহার করে। তো এটা কিন্তু ওই ভিজে যাওয়ার আগে, নষ্ট হওয়ার আগে কিন্তু চেঞ্জ করে নিতে হবে, না হলে কিন্তু এই মানে লিটার থেকে অ্যামোনিয়া গ্যাস হবে, এই অ্যামোনিয়া গ্যাস থেকে পাখি ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলে আপনার ডিম প্রোডাকশন কমে যাবে, আপনার পাখি অসুস্থ হবে, পাখি মারা যাবে। এতে করে কিন্তু আপনি অনেক লসের সম্মুখীন হয়ে যাবেন। তাই জন্য পাখির লিটার খুব বেশি ভিজে যাওয়ার আগে, দুর্গন্ধ ছড়ানোর আগেই পাখির লিটার চেঞ্জ করে নেবেন।
আমরা যারা খাঁচায় পালন করি এখানেও কিন্তু সমস্যা আছে, লিটারের সমস্যা এখানে নাই, কিন্তু এখানে সমস্যা হলো একটা, এখানে আমরা ট্রে দিই। এই ট্রেটা অনেকে কী করি আমরা মানে কয়েকদিন চলে যায়, মানে এই ট্রে পরিষ্কার করি না। ট্রের মধ্যে দেখা গেছে পাখি বাথরুম করে একবারে মানে উঁচু হয়ে গেছে, কিন্তু ট্রে পরিষ্কার করি না। এতেও কিন্তু অ্যামোনিয়া গ্যাস হবে, কেননা লিটার তো আমরা চেঞ্জ করি, কিন্তু এই খাঁচার যে ট্রেটা যদি চেঞ্জ মানে পরিষ্কার না করি, এটা কিন্তু খুব দূরত্ব বেশি না, মানে পাখি যেখানে দাঁড়ায় তার থেকে খুব হলে 2-3 ইঞ্চি 4 ইঞ্চির মধ্যে কিন্তু এই বাথরুমটা থাকে, ট্রেটা থাকে। এখান থেকে খুব সহজেই কিন্তু পাখির মানে বাথরুম থেকে মানে একটা দুর্গন্ধ ছড়ায়, এটা পাখি নাকে তাড়াতাড়ি চলে যায়। তো এটা কিন্তু খুব মানে অসুস্থ হওয়ার একটা বড় লক্ষণ। এটা আপনারা প্রতিদিন যদি না পারেন একদিন পর পর করবেন, তাও করে নেবেন, পরিশ্রম হলেও করে নেবেন। তারপরে যেই বিষয়টা আসে সেটা হলো আপনার সঠিক পরিমাণে পাখিকে খাবার দেওয়া। এটা অনেকে আমরা কি করি মানে খাবার মেপে দেই না, আন্দাজি দেই, অনেক সময় বেশি হতে পারে কমও হতে পারে। দেখা যাচ্ছে আমি মেপে দিই না, আন্দাজ করে দিচ্ছি, হ্যাঁ পাখিকে তো প্রতিদিন আমি খাবার দিচ্ছি, কিন্তু খাবার যে কম চলে যাচ্ছে এখানে কিন্তু আমরা খেয়াল করতেছি না। একদিন কিন্তু ভাই মেপে দিলেই হয় খাবারটা, প্রতিদিন তো আর মাপা লাগে না। একদিন যদি খাবারটা আপনি মাইপা একটা মানে যে কোনো একটা কিছু দিয়ে ওটা খাবারটা আপনি দেন, তাহলে ওই হিসাব করে প্রতিদিন আপনি দিতে পারবেন। তাহলে আর আপনার কোনো মানে ভুল হলো না যে কম গেল না বেশি গেল। আর কতটুকু খাবার দিতে হবে পাখিকে? পাখিকে খাবার দিতে হবে আপনাকে ডিম পাড়া পাখির জন্য মোটামুটি 25 গ্রাম। আপনি যদি 25 গ্রাম পাখিকে মানে খাবার দেন তাহলে দেখবেন আপনার পাখি সুস্থ থাকবে এবং ভালো ডিম প্রোডাকশন দিবে আপনাকে। আপনার যেই চাহিদা অনুযায়ী সে ভালো ডিম আপনাকে দিবে। তো সব কিছু যদি আপনারা মেনে চলেন, আশা করি আপনার খামারে ডিম যে মানে প্রোডাকশনটা খুব ভালো থাকবে এবং ডিমের সাইজ বলেন, তারপরে ডিমের কালার বলেন, সব ঠিক থাকবে। তো আশা করি যে বিষয়গুলো বললাম আপনারা মানে একটু খেয়াল করবেন। কোথাও যদি আপনাদের ভুল থাকে এগুলো সংশোধন করে নেবেন। যদি কোনো জিজ্ঞেস করার কিছু থাকে আমাকে চাইলে কল দিতে পারেন, চাইলে আমাকে মেসেজ করতে পারেন, চাইলে কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।